আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বানাবো মজাদার মাছের ডিম ভুনা রেসিপি। নর্মালি মাছের ডিম ভুনা যেরকমটা আমরা বানিয়ে থাকি তার থেকে একটু ইউনিক স্টাইলে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমি একটি বড় সাইজের মাছের ডিম সিদ্ধ করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন অপেক্ষা করব পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন তিন থেকে চার মিনিট পেঁয়াজটা তেলের সঙ্গে ভাজার পর পেঁয়াজটা সফট হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি প্রথমেই এখানে ব্যবহার করছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এখন এই কাঁচা মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ফ্রাই করে নিব, যেন এই মশলার গন্ধটা থেকে না যায়। খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আমি কোনটা কি পরিমাণে ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখন মশলার সঙ্গে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি দুই থেকে তিন মিনিট। দেখতেই পাচ্ছেন মশলা থেকে পর্যাপ্ত তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা মাছের ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যেন ডিমগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, অর্থাৎ ডিমগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে আগে ফ্রাই করে নিব। এইবার আমি আপনাদের সঙ্গে মাছের ডিম ভুনার রেসিপির গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করছি। আপনারা যদি ছোট মাছের ডিম এখানে ভুনা করতে চান তাহলে মাছের ডিমটা পূর্বে সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। নর্মালি আপনারা কাঁচা মাছের ডিম দিয়ে ভুনা করতে পারেন। আর যদি বড় সাইজের মাছের ডিম নেন তাহলে অবশ্য অবশ্যই ডিমটাকে আগে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিতে হবে। আমি যেহেতু এখানে বড় মাছের ডিম নিয়েছি তাই আমি আগে থেকে মাছের ডিমটা সামান্য একটু হলুদ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের ডিমটা আমি বেশ কিছুক্ষণ পরিমাণ ভেজে নিয়েছি। তারপর আমি ভাজা মাছের ডিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে আট থেকে দশ মিনিট কুক করে নিয়েছি। এরই মধ্যে আমার মাছের ডিম ভুনাটি একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন নর্মালি মাছের ডিম ভুনাটা কিন্তু একদম ঝুরঝুরে হয়, কিন্তু আমি এখানে মাছের ডিমগুলোকে আস্ত রাখার চেষ্টা করেছি। আপনারাও এই রেসিপিটি ঠিক এইভাবে ট্রাই করতে পারেন। এটা সম্পূর্ণই আমার আম্মার হাতের রেসিপি, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর যদি রেসিপিটি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।